আসসালামু আলাইকুম বন্ধুরা, JEWEL VLOGS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমরা এখন যেখানে আছি এই জায়গাটির নাম হচ্ছে চন্দ্রডিঙ্গা। এটি হচ্ছে কলমাকান্দা থানা, চন্দ্রডিঙ্গা। এই দেখতে পাচ্ছেন আমার পেছনে চন্দ্রডিঙ্গা পাহাড়। আর এটিকে কেন চন্দ্রডিঙ্গা পাহাড় বলা হয়, আমার একজন ভাইয়ের সাথে দেখা হয়েছে এখানকার স্থানীয়, উনি এই সম্পর্কে বলবেন। চলুন আমরা শুনি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পেছনে যে পাহাড়টি, এটি হচ্ছে চন্দ্রডিঙ্গা। এটাকে কেন চন্দ্রডিঙ্গা বলা হয়, এখানকার একজন স্থানীয় ভাই, উনি আমাদেরকে এটি সম্পর্কে বলবেন। কি?
আচ্ছা, ধন্যবাদ দেই, কারণ আমি তো ইয়াং বয়স তো তেমন ইয়া না, আমি জানি না, কিন্তু বাপ দাদারা বইলা গেছে এইভাবেই আর কি।
হ্যাঁ, জোরে জোরে কইবেন। হ্যাঁ,
আগে চাঁদ সদাগরের আমলের দেব দেবদার ইয়া সময়, ওই সময় দেব দেবদার সাথে সে চুক্তি করে আসছিল আর কি। আসছিল মানে এইভাবেই চুক্তি করা হয়েছে যে তুমি এই ব্যবসা বাণিজ্যের জন্য যাইতেছ, যদি রাতারাতির ভিতরে যদি ফিরতে পারো তাহলে তুমি আসতে পারবা, আর যদি না পারো রাতারাতির ভিতরে তাহলে কিন্তু তুমি ওইখানে ফাঁসানো হয়ে থাকতে হইবে। তো এইটুকু আমরা জানি আর কি, আমরা বাপ দাদারা এইভাবে বললে গেছে আর কি। নয়তো ইতিহাস অনেক আছে।
ও কে কে আসছিল এখানে?
চাঁদ সদাগর, হ্যাঁ
চাঁদ সদাগর। পরে কি তার ডিঙ্গি নৌকা কি এখানে?
হ্যাঁ, ডিঙ্গি নৌকা ওই যে ওইখানে গেছে, একটা নৌকা আছে আর একটা বইটা আছে, একটা চোরবাড়ি আছে, ওই জায়গার মধ্যে গেলে দেখতে পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, বেহলা লক্ষিন্দরের সাথে তার ইয়ে আছে।
ও
তবে আগে অবশ্য আমি ছোট ছোট সময় দেখছি ওই ডিঙ্গার চূড়ায় একটা ডিগির মতন ছিল ওই জায়গাটার মধ্যে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তো নাই, পাহাড় বরত করে শেষ।
হ্যাঁ
এবং ওইখানে একটা বট গাছ ছিল, বড় একটা বিরাট একটা বট গাছ ছিল, ওই বট গাছ এখন নাই।
হ্যাঁ,
এবং এই যে বর্তমান যে বট গাছ আছে এটাও কিন্তু ছিল না, এটাও কিন্তু খেটে ফেলেছিল। এখন আবার এটা ওই যে ড্যাম সারছে না, ওই ড্যামগুলি থেকে মানে এখন এই সাধারণভাবে একটা কি সাধারণ না, এখন ভালোই একটা গাছ হয়েছে, বড়ই হয়েছে আর কি।
হুম। এটা কি ইন্ডিয়ার সীমানা না বাংলাদেশের সীমানা?
না, ইন্ডিয়া না, এটা বাংলাদেশ। হ্যাঁ, ওই ডিঙ্গার চূড়ায় সীমা আছে ওই যে ওইখানে।
বাংলাদেশের সীমানা।
এখন তো মনে হয় চূড়া নাই, চূড়ার মধ্যে একটা নিশান গাড়া ছিল, কিন্তু এখন তো নাই মনে হয় নিশানটা ওইখানে আর কি। এটা বাংলাদেশই পড়ছে আমরা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে তথ্য দেওয়ার জন্য।
সামথিং একটা দত্ত এটা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, দাদারে বলে গেছে এটা সাগর ছিল, এই সাগর দিয়েই কিন্তু এই চাঁদ সদাগর ব্যবসা বাণিজ্যের জন্য আসছিল আর কি। এখন তো বরফ হয়ে গেছে, পাহাড়ের ইয়ে আইসে আর কি।
ও ও,
হ্যাঁ,
এই জায়গার নাম কি?
এই জায়গার নাম চন্দ্রডিঙ্গা। ওই যে চাঁদ সদাগর এনো যেহেতু এনো আটকে পড়ছে, ওই তার নামের পরিপ্রেক্ষিতেই চন্দ্রডিঙ্গা বলে। এইভাবে কাগজে পত্রে আগে লেখছিল চান্দডিঙ্গা, কিন্তু এটা মানে স্পষ্ট করতে না পাইরা এখন মানে চন্দ্রডিঙ্গা বললে মানে আখ্যায়িত আর কি, নামাকরণ হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই তথ্য দেওয়ার জন্য। আসি তাহলে। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন চলে এসেছি চন্দ্রডিঙ্গা পাহাড়ের কাছে।
আচ্ছা।
দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে পাহাড়টি, এটি হচ্ছে চন্দ্রডিঙ্গা পাহাড়। আর এটিকে চন্দ্রডিঙ্গা পাহাড় বলা হয় এই কারণেই, এখানে চাঁদ সদাগর নাকি নৌকা নিয়ে বাণিজ্য করতে এসেছিল, তারপর তার ডিঙি এখানে উল্টে যায়। এটি দেখার জন্য এখন আমরা সামনের দিকে এগোচ্ছি। এটা অনেকটা ব্যাকওয়ার্ড প্লেস, এই জন্য এটি দর্শনার্থীর আড়ালে পড়ে আছে এখনো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে খাড়া খাড়া চূড়া বিশিষ্ট পাহাড়গুলো, এটাকে বলা হয় চন্দ্রডিঙ্গা। আর চন্দ্রডিঙ্গা কি কি কারণে বলা হয় এটা সম্পর্কে তো এখানকার স্থানীয় একজন লোক তথ্য দিল। এই যে দেখতে পাচ্ছেন কি বিশাল পাহাড়, অসম্ভব খাড়া পাহাড়। আমরা এখন পাহাড়ের একদম কাছাকাছি চলে এসেছি।
কলমাকান্দা নামকরণের পূর্বে এ অঞ্চলে হিন্দু ধর্মাবলম্বী বা পৌত্তলিক জনগোষ্ঠীর যথেষ্ট প্রভাব পড়েছিল। কলমাকান্দা উপজেলার মহিষাসুর, মহাদেব, গণেশ্বরী, সঙ্গেশ্বরী, মহেশ্বরী প্রভৃতি স্থান ও নদীর নাম এককালে এ অঞ্চলের হিন্দু আধিপত্যের সাক্ষ্যই বহন করে। চাঁদ সদাগরের ডিঙ্গা এ অঞ্চলে ডুবেছিল। এ পৌরাণিক কাহিনীকে এ অঞ্চলবাসী সত্য বলেই মনে করে। তাদের বিশ্বাস, ডুবে যাওয়া চাঁদ সদাগরের ডিঙ্গার মাস্তুল গারো পাহাড়ে শিলাস্তরে অঙ্কিত হয়ে পূর্বের নেই স্মৃতি বহন করে চলছে। চন্দ্রডিঙ্গা নামক গ্রামটি সেই স্মৃতিচিহ্নের একটি। বন্ধুরা দেখুন চন্দ্রডিঙ্গা।
এখানে রয়েছে একটি বিশাল বটগাছ, আর এটা হচ্ছে সেই চন্দ্রডিঙ্গা পাহাড়। আমরা এখন চলে এসেছি একদম চন্দ্রডিঙ্গার নিচে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি চাঁদ সদাগরের ডিঙ্গি নৌকা যেখানে উল্টে গিয়েছিল সেই উল্টানো নৌকা চন্দ্রডিঙ্গা পাহাড়ের নিচে। সেই চন্দ্রডিঙ্গা পাহাড়ের নিচে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় অনেকগুলো পাথরের টুকরা। এগুলা হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের জন্য পবিত্র জায়গা। আপনারা এখানে এসে পাথরের উপর উঠে নাচানাচি করবেন না, হই হল্লা চিল্লাচিল্লি করবেন না। এগুলা হিন্দু ধর্মের লোকেরা এবং স্থানীয় লোকেরা পছন্দ করে না। স্থানীয় লোকেরা এই জায়গাটিকে অনেক পবিত্র জায়গা বলে মনে করে। তারা মনে করে এই পাথরগুলো এখানেই যে খাড়া হয়ে আছে পাথরটি, সেই পাথরটি চন্দ্র সদাগরের মানে চাঁদ সদাগরের চন্দ্রডিঙ্গা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন চন্দ্রডিঙ্গা পাহাড়।
বন্ধুরা এখানে যে পাথরের পাহাড়টি দেখা যাচ্ছে এটি চন্দ্রডিঙ্গা। আর এখানে এই সাইডটা অনেকটা একটি বড় নৌকার মাথার আকারে আছে। আর এই সাইডে যে খাড়া একটি দণ্ডের মতো রয়েছে, এটাকে বইটা বলা হয়। এটা হচ্ছে ডিঙা আর এটা হচ্ছে বইটা। এটা বিশাল বড় একটি পাথরের পাহাড়। এটা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি পবিত্র জায়গা। এই যে দেখুন, বিশাল একটি পাথরের পাহাড়, আর পাশে রয়েছে একটি বিশাল বটগাছ। বন্ধুরা, আমি এখন যেখানে আছি এটা হচ্ছে, আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন, পাঁচগাঁও একটি ঝর্ণা আছে। আসলে এই ঝর্ণাটি হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ার বর্ডারের ভিতরে। এখানে যারা ভিডিও করেছে সম্পূর্ণ ইলিগ্যাল। এখানে আমি স্থানীয় লোকদের সাথে কথা বলে দেখেছি এবং আমি নিজে পর্যবেক্ষণ করে দেখেছি। এখানে যে ঝর্ণাটি রয়েছে, যেই ছড়াটি ভিতরে ঢুকে গেছে, এটি ইন্ডিয়ার বর্ডারের ভিতরে। এখানে আপনারা যদি প্রবেশ করেন, এখানে প্রবেশ করলে সম্পূর্ণ ইলিগ্যাল ওয়েতে প্রবেশ করতে হবে, লিগ্যাল কোনো ওয়ে নেই এখানে প্রবেশ করার। আপনারা আমার মতো যদি কেউ কষ্ট করে এখানে আসেন, এখানে শুধু দেখতে পাবেন চন্দ্রডিঙ্গা একটি পাহাড় রয়েছে, এই পাহাড়ের কাছে একটি জায়গা রয়েছে, এটি দেখতে পাবেন। আর এখানে যে ঝর্ণাটি আছে, এখানে যেতে হলে আপনাদেরকে সম্পূর্ণ নিজের রিস্ক নিয়ে যেতে হবে। আপনাদের এখানে কেউ লিগ্যালি অনুমতি দেবে না। এই তথ্যটি আপনাদেরকে দিয়ে রাখলাম। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।